ভিউয়ার্স, তো এই হচ্ছে রাজশাহী ভদ্রা পার্ক, হচ্ছে রাজশাহী ভদ্রা পার্ক, আপনি যেটা দেখতে পাচ্ছেন। এখন যদি আমি রাজশাহী ভদ্রা পার্কের দিকে যাই তাহলে এই রাস্তা দিয়েই যেতে হবে। আপনি হয়তো বুঝতে পারেননি, রাস্তাটা আপনার ভদ্রা পার্ক থেকে উত্তর দিকে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে ভদ্রা আবাসিক এলাকা। সামনের যে স্থানটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভদ্রা আবাসিক এলাকা। এখন ভদ্রা পার্কে যেতে হলে আমাকে এখান থেকে লেফট টার্ন নিতে হবে। আমি লেফট টার্ন নিচ্ছি। ভদ্রা মোড় থেকে আপনার রাজশাহী ভদ্রা পার্কে যাওয়ার জন্য তেমন একটা ট্রাফিক জ্যাম নেই। এইখান থেকে এই যে কারটা ঢুকছে এই রোডে আমি চলে যাবো, ওইদিকে যাবো না। এই তো আপনাদের বামের হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ভদ্রা পার্ক।
এখানে আপনার জার্নি শুরু হবে এখান থেকে টিকিট কাটার পর মাধ্যমে। হ্যালো ভিউয়ার্স, সো আমি এখন এই মুহূর্তে যে জিনিসটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আপনারা অনেকে জানেন যে রাজশাহী ভদ্রা পার্ক একটা ট্যুরিস্ট এলাকা। এখন এই জায়গাটা বর্তমানে প্রস্তুত হয়েছে না হয়নি এ বিষয়টাই আমি বলতে চাইছি। তবে এটা প্রস্তুত হচ্ছে আরো তিন থেকে চার মাস সময় লাগতে পারে। এটা হচ্ছে রাজশাহী ভদ্রা পার্কের ওয়াটার রাইড পজিশন। এখানে এটা ওয়াটার রাইড করতে পারেন। এই স্থানগুলো এখনো ওইভাবে রেডি প্রস্তুত হয়নি, তবে কিছুদিনের মধ্যে রাজশাহী ভদ্রা পার্ক চালু হতে পারে। তারপরে এখন আপনি পিকনিক করতে পারেন উক্ত স্থানে। স্পিড বোট এটা এরিয়া, তবে আপনাকে এখানে ঢুকতে গেলে ওই মেন গেটে আপনাকে, এই যে হচ্ছে মেন গেট, যেখানে আপনাকে টিকিট ক্রয় করতে হবে, ঠিক আছে। ক্রয় করার পরে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। সো দর্শক বিন্দু, এখানে যেটা দেখছেন সেটা হচ্ছে যে ট্রেন রাইড স্টার্ট হয়েছে। ট্রেন রাইডে বর্তমানে ট্রেন রাইডিং আছে রাজশাহী ভদ্রা পার্কে। আর বর্তমানে দুইটা রাইডিং চালু আছে আমার মনে হয়, একটা হচ্ছে ট্রেন রাইডিং আর একটা হচ্ছে স্পিড বোট। তবে রাজশাহী ভদ্রা পার্কের বর্তমান অবস্থা এখনো ওইভাবে প্রস্তুত হয়নি যেভাবে আপনারা চাইছেন, মানে এটা এখন ভালোভাবে রানিং হয়নি। তারপরে এই জায়গাটা আপনার অবস্থান করছে, আপনারা অনেকে চিনেন। এই জায়গাতে আসতে হলে আপনাকে রাজশাহী রেল গেটে নামতে হবে। রেল গেটে নামার পরে আপনি রিক্সা বা অটো যোগে, রিক্সা ভালো হয়, বেস্ট হয়, রিক্সাতে ভদ্রা পার্কে আসবেন এটা বললে তোমাকে বিশ থেকে তিরিশ টাকা নিবে, এখানে নামিয়ে দিবে। এই হচ্ছে এলাকা।
এটা অ্যারাউন্ড এক বিঘা না দুই বিঘা জমির উপর আছে, এটা আমি বলতে পারছি না। স্পিড বোট এখন আপাতত বন্ধ আছে। সো যেটা আপনারা দেখতে পেলেন যে দুইটা রাইডই চালু আছে। দুইটা রাইডের মধ্যে একটা হচ্ছে স্পিড বোট রাইডিং আর একটা হচ্ছে ট্রেন জার্নি। এটা চালু হতে আর কিছুদিন সময় লাগতে পারে। ভিডিওটা আপনাদের স্বার্থে করছি এই জন্য যে অনেকে দূর থেকে জানতে চায় যে আসলে রাজশাহী ভদ্রা পার্কটা যেতে কোথায়, কিভাবে যেতে হবে। তো যেটা বললাম যে আপনি যখনই রাজশাহীর রেল গেটে আসবেন, রেল গেট থেকে রিক্সা যোগে এখানে আসতে আপনাকে বিশ থেকে তিরিশ টাকা নেবে। আর ঢোকার টিকিট ফি তিরিশ, বিশ থেকে তিরিশ টাকা হতে পারে। সো এখানে যেটা দেখতে পেলাম যে পুকুরটাই বড়, ঠিক আছে, আর আপনাদের বিভিন্ন স্থানে বসার জায়গা আছে, আপনারা বসে গল্প করতে পারেন। তবে একসময় এটা প্রচুর রানিং ছিল, এক সময় এটা অনেক রানিং ছিল। লাস্ট এখানে আমি এসেছিলাম দুই হাজার নয় সালে। দুই হাজার নয় সালে আসার পরে এই অনেকদিন পর আজকে আসলাম। ওই সময় আমার চ্যানেল ছিল না, চ্যানেলটা এতদিন পরে আমি গ্রো করি, ঠিক আছে। এখানে বাচ্চাদের আহ দোলনা আছে, যেমন এই ধরনের আপনাদের বাচ্চাদের দোলনা। তাছাড়া আপনি এখানে নিজের জন্য পিকনিক স্পট হিসেবে এই স্থানটাকে ইউজ করতে পারেন, পিকনিক স্পট হিসেবে ব্যবহার করতে পারেন।
সো রাজশাহীর কোথায় কিভাবে ঘুরবেন এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে জানতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরো দর্শনীয় স্থানগুলো দেখার জন্য। সো ধন্যবাদ।